আসসালামু আলাইকুম, গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। কুমুদিনী সরকারি কলেজ টাংগাইল দ্বাদশ শ্রেণীর নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশের তথ্য যোগাযোগ প্রযুক্তির বহু নির্বাচনী প্রশ্ন সলভের ক্লাসে সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। দেখো প্রশ্ন, প্রথম প্রশ্নটি হলো উদ্দীপকের উদ্দীপকটা পড়তে বলছে, এক এবং দুই নং প্রশ্নের উত্তর দিতে বলছে। উদ্দীপকটা আছে কম্পিউটার বিজ্ঞানের শিক্ষার্থী রাফি একটি যন্ত্র তৈরি করে যেটি উঁচু নিচু স্থানে চলাফেরা করতে পারে এবং ভিডিও ধারণ করে অন্যদের নিকট পাঠাতে পারে, এরকম একটা কথা বলছে উদ্দীপকে। প্রশ্ন হলো রাফির যন্ত্রটিতে যন্ত্রটিকে কোন প্রযুক্তি ব্যবহার করে তৈরি করা হয়েছে? এটা আমরা রোবোটিক্স কথা বলতে পারি, রোবোটিক্সের কনসেপ্ট ব্যবহার করে কাজে যন্ত্রটি তৈরি করা হয়েছে। রাফির যন্ত্রটি কোথায় কোথায় ব্যবহার করা যায়? চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা যায়, গৃহ ব্যবস্থায়, শিল্প কারখানায়, সব জায়গায় ব্যবহার করা যেতে পারে। মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে কি বলে? মানুষের মস্তিষ্কের মতো কাজ করার পদ্ধতিকে মেশিন লার্নিং বলে। এরপরে কাকে ন্যানো প্রযুক্তির জনক বলা হয়? চার নাম্বার প্রশ্ন, ন্যানো প্রযুক্তির জনক বলা হয় রিচার্ড ফেম্যানকে। টেন বেস টু নিচের কোনটি? টেন বেস টু এক প্রকার ইথারনেট ব্যবস্থা বা ইথারনেট নেটওয়ার্কিং ব্যবস্থা, এবং এটাকে থিননেটও বলা হয়ে থাকে। এখানে টেন বলতে এই কমিউনিকেশনে বা এই নেটওয়ার্কে সর্বোচ্চ টেন এমবিপিএস মানে ডেটা ট্রান্সফার করা যাবে, এবং বেস মানে হলো বেসমেন্ট সিগন্যালিং বোঝানো হয়, এবং টু বলতে এটার আসলে সর্বাধিক দৈর্ঘ্য দুইশো মিটার, এটা মিন করে। তো এই জন্য টেন বেস টু মূলত এক প্রকার থিননেট। খ নাম্বার, ভয়েস ব্যান্ড কোথায় কোথায় ব্যবহৃত হয়? ভয়েস ব্যান্ড টেলিফোনে ব্যবহৃত হয়। কোয়াক্সিয়াল কেবল কয় ভাগে বিভক্ত? কোয়াক্সিয়াল কেবল মূলত দুই ভাগে বিভক্ত। কোয়াক্সিয়াল কেবল দুই ভাগে, একটা হলো থিননেট আর একটা হলো থিকনেট, এই দুই প্রকার হলো কোয়াক্সিয়াল কেবল পাওয়া যায়। এরপরের প্রশ্ন দেখো, আর যে একটা উদ্দীপক রয়েছে, R J forty five connector ব্যবহার করে দশটি কম্পিউটার একটি সুইচের সাথে সংযোগ স্থাপন করা হলো। নেটওয়ার্কটিতে কোন টপোলজি ব্যবহার করা হয়েছে? এখানে সুইচের কথা বলছে যে এখানে সুইচ, সুইচ থাকে হলো স্টার টপোলজিতে, অর্থাৎ আটের ক হবে। এরপরে এ এ হইলো হেক্সাডেসিমালে ষোলো দেওয়া আছে একটা সংখ্যা, তাহলে হেক্সাডেসিমালে যেটা ষোলো, ডেসিমালে সেটা কিন্তু কত? আর ডেসিমালে এ মানে কিন্তু দশ, আর ওয়ান জিরো এটা বাইনারিতে আছে, ওয়ান জিরো ডেসিমাল করলে দুই, আর সেভেন এটা হলো অক্টালে আছে, অক্টালের ডেসিমালে বানাইলেও সেভেনই হবে। তাহলে এখানে যোগফল হলো উনিশ হয়, উনিশের কিন্তু অপশন তো ডেসিমালে নাই, অপশন আছে হেক্সা, বাইনারি, অক্টাল। তাহলে আমরা এখন ওইগুলারে কনভার্ট করব। উনিশকে যদি আমরা উনিশ এই ডেসিমাল সংখ্যাটা যদি হেক্সাডেসিমালে রূপান্তর করতে চাই, ষোলো দ্বারা ভাগ করতে হবে। উনিশের মধ্যে ষোলো একবার যায়, অবশিষ্ট থাকে তিন। এরপরে ষোলো দ্বারা আবারও ভাগ করলে এখানে জিরো ভাগ শেষ হচ্ছে ওয়ানই ওয়ানই থাইকা যায়। হুম এখানে তাহলে সংখ্যাটা আসলে তেরোই দাঁড়াইতেছে, ওয়ান থ্রি। হেক্সাডেসিমাল সংখ্যা উনিশের হেক্সাডেসিমাল সংখ্যা হচ্ছে তেরো, তাহলে তেরো আছে ক নাম্বার, এটা রাইট। কিন্তু খ নাম্বারে বাইনারি মান আছে, তাহলে উনিশকে আমরা বাইনারিতে রূপান্তর করব। উনিশকে যদি বাইনারিতে রূপান্তর করি দুই দ্বারা ভাগ করব, আর নয় দুগুণা আঠারো, অবশিষ্ট থাকে কিন্তু এক। এরপরে চার দুগুণা আট, হ্যাঁ অবশিষ্ট থেকে কিন্তু আবারও এক। এরপরে দুই দুগুণা চার, অবশিষ্ট কিন্তু থাকে না, দুইয়ের মধ্যে দুই যায় একবার, অবশিষ্ট কিন্তু থাকে না, দুই শূন্য এক, অর্থাৎ one zero zero one one, এটা হচ্ছে বাইনারি মান হয়। এখানে কিন্তু খ নাম্বারে one zero zero one one আছে, তার মানে এটাও রাইট। এরপরে অক্টাল মান আছে, তাহলে উনিশ আমরা অক্টালে রূপান্তর করবো, ডেসিমালের উনিশটা অক্টালে রূপান্তর করতে আট দিয়ে ভাগ করতে হবে, তিন আটা চব্বিশ, আট দুগুণা ষোলো, দুইবার যায় অবশিষ্ট থাকে তিন। এবার আট দিয়ে ভাগ করলে শূন্য, এখানে দুই থেকে যায়, অর্থাৎ এটা তেইশ, অক্টালে কত হয়? তেইশ হয়, টু থ্রি হয়, এখানে কিন্তু আছে, তার মানে সবগুলাই রাইট অ্যান্সার। নয় নাম্বারে রাইট অ্যান্সার ঘোড়া। এরপরে এক পাঁচ নয় ডি ধারাটির পরবর্তী সংখ্যা কত? এক পাঁচ নয় ডি, এখানে বাড়ছে কত করে? চার করে করে বাড়ছে। দেখো একের সাথে চার যোগ করলে পাঁচ হয়, পাঁচের সাথে চার যোগ করলে নয় হয়, নয়ের সাথে চার যোগ করলে আবার কত হয়? নয়ের সাথে চার যোগ করলে তেরো হয়, তাহলে ডি মানে কিন্তু তেরো, তাহলে তেরোর সাথে যদি আবার চার যোগ করি তাহলে এর পরের সংখ্যা দাঁড়াবো সতেরো। এখন সতেরো এটা হিসাব করলাম কিন্তু ডেসিমালে, তাহলে হেক্সাডেসিমালে সতেরো মানে কত? আমাদের আমরা জানি হেক্সাডেসিমালের সর্বোচ্চ সংখ্যা এফ, এফ মানে হলো পনেরো, এরপরের সংখ্যা হলো এরপরের সংখ্যা হলো ওয়ান জিরো, তারপরের সংখ্যা ওয়ান ওয়ান, তাহলে ওয়ান জিরো মানে হলো ষোলো, ওয়ান ওয়ান মানে কিন্তু সতেরো। তাহলে ডেসিমালে যেইটা সতেরো, ডেসিমালে যেইটা সতেরো ওটা হেক্সাডেসিমালে কিন্তু ওয়ান ওয়ান, তাহলে রাইট অ্যান্সার হবে কি খ, রাইট অ্যান্সার খ, ওয়ান ওয়ান। এই যে তাহলে দশের রাইট অ্যান্সার খ। এরপরে এগারো, দুইটা সংখ্যার একটা সংখ্যা থেকে আরেকটা সংখ্যা বিয়োগ করতে বলছে। আচ্ছা আমরা সংখ্যা দুইটা লিখে বিয়োগ করে দেখাই, বিয়োগ করে দেখাচ্ছি আমরা সংখ্যা দুইটা জাস্ট লিখবো এখানে। তাহলে প্রথমে যে সংখ্যাটা আছে ওয়ান ওয়ান জিরো ওয়ান দশমিক দশমিক one zero zero one zero, এর পরের সংখ্যাটা আছে তিনটা ওয়ান আছে, তাহলে আমরা এইভাবে লিখব, গড় কিন্তু মিলিয়ে মিলিয়ে লিখতে হবে, one one zero one one এরকম আছে। আচ্ছা এটা থেকে এটা বিয়োগ করতে বলছে, তাহলে আমরা বিয়োগ করব। বিয়োগের ক্ষেত্রে যে কনসেপ্টগুলো জানা দরকার সেটা হলো জিরো থেকে ওয়ান বিয়োগ করলে কিন্তু ওয়ান হয়, ক্যারি থাকে ওয়ান। হুম, এরপরে বাকিগুলো জানো, ওয়ান থেকে ওয়ান বিয়োগ করলেও জিরো, ক্যারিও জিরো, জিরো থেকে জিরো বিয়োগ করলেও জিরো, ক্যারি জিরো। হুম, এই কনসেপ্টগুলো কিন্তু আমাদের বাকিগুলো জানাই। তাহলে দেখো প্রথমে জিরো থেকে যদি ওয়ান বাদ দাও, তাহলে এই যে এখানে জিরো থেকে ওয়ান বাদ দিলে ওয়ান হইছে, ক্যারি কত রইছে? ক্যারি কিন্তু ওয়ান রয়ে গেছে। সেই ওয়ান এই নিচের ওয়ানের সাথে যোগ করো, তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে কিন্তু ওয়ান জিরো, মানে ওয়ান জিরোর জিরো নামে ক্যারি থাকে ওয়ান, তাহলে এইখানে জিরো হইল, তাহলে ওয়ান থেকে জিরো বাদ দিলে কত? ওয়ান থেকে জিরো বাদ দিলে কিন্তু ওয়ানই, ক্যারি কিন্তু রয়ে গেছে, সেই ক্যারি এই জিরোর সাথে যোগ করো, তাহলে জিরো যোগ ওয়ান মানে ওয়ান, তাহলে জিরো থেকে ওয়ান বাদ দিলে আবারও ওয়ান, আবারও কি ওয়ান আসতেছে। এরপরে এই কি বলে লাস্টে এটা জিরো যোগ করছিলাম, জিরো, এটা কিন্তু আবারও তাহলে হাতে ওয়ান রয়ে গেছে। সেই ওয়ান যদি এই জিরোর সাথে যোগ করি তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে one zero, one zero zero, zero থেকে জিরো বাদ দিলে জিরোই হয়, হাতের এক কিন্তু রয়েই গেছে। সেই হাতের এক যদি ওয়ানের সাথে যোগ করি তাহলে ওয়ান আর ওয়ান যোগ করলে ওয়ান জিরো, ওয়ান জিরোর জিরো নামছে, তাহলে ওয়ান থেকে জিরো বাদ দিলে কত, ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ানই থাকে, হাতের কিন্তু এক রয়ে গেছে, সে এক এনে যোগ one zero, one zero zero, one থেকে জিরো বাদ দিলে ওয়ানই থাকে, হাতের এক কিন্তু রয়ে গেছে, সে ওয়ান কিন্তু এ ওয়ানের সাথে যোগ করতে হবে, সে এ ওয়ানের সাথে যোগ করলে ওয়ান জিরো, আবার জিরো থেকে জিরো বাদ দিলে জিরোই, হাতের এক কিন্তু রয়ে গেছে, তাহলে এ ওয়ানের সাথে সে ওয়ান যোগ করলে zero, one zero, one zero zero নামলো, ওয়ান থেকে জিরো বাদ দিলে ওয়ান রয়ে গেছে, হাতের ওয়ান কিন্তু রয়ে গেছে, ওয়ান থেকে ওয়ান বাদ দিলে জিরো, তার মানে মূলত one zero one point one zero তিনটা ওয়ান, এইটা হচ্ছে এইটা হচ্ছে বিয়োগফলের মান। আমরা দেখতে পাচ্ছি অপশন আছে কিনা, one zero one one zero তিনটা তিনটা ওয়ান, এই যে গরু নাম্বারটা রাইট অ্যান্সার, তাহলে এগারো রাইট অ্যান্সার কি গরু। এরপরে বারো নাম্বার এমসিকিউটা খেয়াল করো, আসিফের বর্তমান বয়স one one zero one one, হ্যাঁ বছর, বিশ বছর পর আসিফের বয়স কত? আসলে আমরা সবচেয়ে পরিচিত জানি কোন সংখ্যা পদ্ধতির সাথে, ডেসিমাল সংখ্যা পদ্ধতির সাথে। তাহলে ওয়ান ওয়ান জিরো ওয়ান ওয়ান এটাকে আগে ডেসিমালে রূপান্তর করব। ওয়ান ওয়ান জিরো, এই ওয়ান ওয়ানের ডেসিমাল সংখ্যাটা কি? আমরা প্রত্যেকটা সংখ্যারে দুই দিয়া গুণ করব ডেসিমাল বানানোর উপায়। ওয়ান গুণন টু যোগ ওয়ান, দুইটা ওয়ান, এরপরে জিরো, জিরো গুণন টু যোগ ওয়ান গুণন টু যোগ ওয়ান গুণন টু, এটা জিরো, এটা ওয়ান, এটা টু, এটা থ্রি, এটা হচ্ছে ফোর। তাহলে টু পাওয়ার ফোর মানে কিন্তু ষোলো, আর টু পাওয়ার থ্রি মানে কিন্তু এইট, আর এটা মানে জিরো, এটা মানে কিন্তু টু, এটা মানে হচ্ছে ওয়ান। তাহলে ষোলো, ষোলো আর তিন হলো উনিশ, উনিশ আর সাতাইশ হয়, এটা হলো সাতাশ। আর দব কয় বছর পর কইছে, বিশ বছর পর বয়স কত? তাহলে সাতাশের সাথে যদি আরো বিশ যোগ করি তাহলে সংখ্যাটা ডেসিমালে দাঁড়ায় সাতচল্লিশ। এখন সাতচল্লিশের হেক্সাডেসিমাল মান বের করলেই হবে। সাতচল্লিশের হেক্সাডেসিমাল মান দেখো, সাতচল্লিশটা আমরা ষোলো দ্বারা ভাগ করবো, ষোলো দ্বারা ভাগ করলে তিন ষোলো আটচল্লিশ তো হয় না, দুইবার যায়, তাহলে দুইবার গেলে ষোলো দুগুণা বত্রিশ অবশিষ্ট থাকে। সাতচল্লিশ থেকে বত্রিশ বাদ দিলে, সাতচল্লিশ থেকে যদি আমরা বত্রিশ বাদ দেই তাহলে পনেরো থাকে। পনেরো মানে কি? পনেরো মানে তো এফ, তাহলে এফ লিখবো এখানে। এরপরে আবারও ষোলো দ্বারা ভাগ করলে এটা যায় না, জিরো ইন্টু টু অবশিষ্ট মানে টু এফ, অর্থাৎ গোড়া। বারো নম্বরের রাইট অ্যান্সার কি দাঁড়াইলো তাহলে? বারো নম্বরের রাইট অ্যান্সার কিন্তু ঘোড়া, অর্থাৎ টু এফ। এরপরে তোমরা এখানে তেরো নম্বর প্রশ্ন একটা সুন্দর একটা সার্কিট দেখতে পাচ্ছ। এখন প্রশ্ন হলো উদ্দীপকের সার্কিটের সার্কিট সার্কিটটির আউটপুট এফ এর সরলীকৃত মান কত? দেখো এই সার্কিটের এখান থেকে একটা টার্ম হইল কি এক্স এর এক্স নটের সাথে কানেক্টেড, তাহলে প্রথম যে এন গেট আছে এটা হলো কি এক্স not আর এখানে আর একটা হলো ওয়াই আসছে, এক্স not Y. আর পরেরটা এখানে এক্স এর সাথে কানেক্টেড, এখানে ওয়াই এর সাথে কানেক্টেড, তার মানে এক্স ওয়াই টার্ম আসতেছে। আর এখানে আর একটা ইনপুট গেছে জেড প্রাইম থেকে, যেটা জেড প্রাইম, জেড প্রাইম। তাহলে এখানে টোটাল, এরপরে এই দুইটা আবার একটা অর গেটের মধ্যে দিয়ে গেছে। মূলত এখানে X not Y plus X Y Z prime, এটা হচ্ছে আউটপুট। কিন্তু এটা তো অপশনে নাই, বলছে সরলীকৃত মান, তাহলে এটা এবার সরল করতে হবে। সরল করার জন্য আমাদের জানি কি করতে হবে, সরল করার জন্য এই দুইটার মধ্যে থেকে ওয়াই কমন যায়, ওয়াই কমন নিতে হবে। তাহলে X bar plus X bar plus Y common গেলে এক্স জেড বার থাকে, এরপরে ওয়াই ইন্টু এক্স। এখন যদি আমরা এটা, এটা একটা সূত্র আছে A plus B C, A plus B into A plus C, তাহলে এটা আমরা এইভাবে করব X plus X into X not, X not plus X R X not plus Z, Z not, এরকম। দেখো এক্স প্লাস এক্স নটের মান কিন্তু ওয়ান হয়, তাহলে Y into X not plus Z not. এখন এটারে যদি আমরা একটু ওয়াই গুণ করে দেই, X not Y plus Y Z not, এরকম টার্ম কোথায় আছে? এক্স not Y, একবার সরলকৃত মান কি আইলো? X not Y Y Z not, X not Y Y Z not, গরু নাম্বারটা, অর্থাৎ তেরো রাইট অ্যান্সার গরু। আশা করি বুঝতে পেরেছো। এই পৃষ্ঠার কিন্তু সকল এমসিকিউ এর সমাধান হয়ে গেল। আমি এক নজরে সবগুলার অ্যান্সার বলে দিতে যাই, বলে দিতে চাই। এক নাম্বারের হচ্ছে খ, দুই নাম্বারের ঘোড়া, তিন নাম্বারের গরু, চার নাম্বারের গরু, পাঁচ নাম্বারের খরগোশ, ছয় নাম্বারের খরগোশ, সাত নাম্বারের কলা, আট নাম্বারের কলা, নয় নাম্বারের হচ্ছে ঘোড়া, দশ নাম্বারের খরগোশ, এগারো নাম্বার গরু, বারো নাম্বার ঘোড়া, তেরো নাম্বার গরু। এরপরে দেখো পরের পৃষ্ঠায় চলে যাইতেছি। পরের পৃষ্ঠায় শুরু হয়েছে চোদ্দ নাম্বার এমসিকিউ থেকে। দেখো বলছে উদ্দীপকে এফ এর মান ওয়ান কখন হবে, হবে কখন। আচ্ছা এফ এর আউটপুটটা কি আসছিল সেটা যদি একটু লেখা নেই। এফ এর কিন্তু আমরা সরল করার আগে যেটা আসছিল সেটা হইল এক্স, সরল করার আগে কি আসছিল X not Y, X not Y plus X Y Z not, এরকম আসছিল। আচ্ছা এখন আমরা এখান থেকে একটু চেক দেই যে এটার মান, হ্যাঁ এটার মান কখন ওয়ান হয়, এফ এর মান কখন ওয়ান হয়। দেখো প্রথম যে অপশনটা রয়েছে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, জেড এর মান জিরো। দেখো এখানে এক্স এর মান যদি ওয়ান বসাই তাহলে এক্স নটের মান বসাইতে হইব জিরো, এক্স নটের মান জিরো আর ওয়াই এর মান ওয়ান আছে, ফাইন, এখানে জিরো আসবে। আর এখানে এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান ওয়ান, কিন্তু জেড এর মান জিরো। জেড এর মান যখন জিরো দিছি তাহলে এটার আবার নট আছে, তাহলে ওয়ানই আসতেছে। তাহলে এই ক্ষেত্রে এখানে জিরো বাট এইখানে ওয়ান, তো জিরো প্লাস ওয়ান মানে কিন্তু ওয়ান আসে। তার মানে এক নাম্বার অপশনে এফ এর মান ওয়ান আসে। এরপর দুই নাম্বার অপশনে চেক করি, দুই নাম্বার অপশনে এক্স এর মান ওয়ান, এক্স এর মান ওয়ান, তাহলে এক্স এর মান যদি ওয়ান বসাই এক্স নটের মান তাহলে জিরো। হুম, এটা হলো অপশন একের জন্য। এবার অপশন দুইয়ের জন্য চেক করতেছি। অপশন দুইয়ের জন্য যদি আমরা চেক করি তাহলে কত আসতেছে? এক্স এর মান ওয়ান, তাহলে এক্স নটের মান জিরো, ওয়াই এর মান কত? ওয়াই এর মান ওয়ানই দেওয়া আছে, জিরো ইন্টু ওয়ান। আর এক্স এর মান কত? এক্স এর মান হলো ওয়ান, এক্স এর মান ওয়ান, ওয়াই এর মান কত? ওয়াই এর মানও ওয়ান। আর জেড নটের মান কত? জেড নট, জেড এর মান ওয়ান আছে, জেড নটের মান তাহলে জিরো। তাহলে এইখানেও জিরো, এইখানেও জিরো আসতেছে, এখান থেকে কিন্তু জিরো। তাহলে দুই নাম্বার থেকে কিন্তু এফ এর মান ওয়ান পাইতেছি না। তাহলে বহু নির্বাচনী প্রশ্ন হওয়ার কারণে একের থেকে পাইতেছি, দুইয়ের থেকে পাইতেছি না, তাহলে তিনের থেকে অবশ্যই পাওয়া যাবে। এক আর তিন রাইট অ্যান্সার হবে খ, চোদ্দোর খ। পনেরো নাম্বার প্রশ্ন উদ্দীপকের সাথে মিল নাই, Y equal A B B C C D, এখানে কয়টি লজিক গেট লাগবে? দেখো এ আর বির মধ্যে এন সম্পর্ক আছে, এ আর বির মধ্যে কি সম্পর্ক আছে? এন সম্পর্ক আছে। তাহলে এ আর বির মধ্যে যদি এন সম্পর্ক থাকে, এখানে একটা এন গেট লাগবে, বি সির মধ্যে একটা এন গেট লাগবে, সিডির মধ্যে একটা এন গেট লাগবে, সবটি আবার একটা অর গেট দিয়ে যুক্ত করা হয়েছে, টোটাল চারটা গেট লাগবে এখানে। তাহলে পনেরো গরু নাম্বার রাইট অ্যান্সার হইতেছে। ষোলো নাম্বার প্রশ্ন, এইখানে এই যে যে একটা সত্যক সারণী বা ট্রুথ টেবিল দেওয়া আছে, এই ট্রুথ টেবিলটা কার ট্রুথ টেবিল? মনে রাখবা, যদি এক্স অর আর এক্স নর, যেটা এক্সক্লুসিভ অর আর এক্সক্লুসিভ নর, এই দুইটা গেট, এই দুইটা গেটের ক্ষেত্রে আউটপুটটা আউটপুটটা এমন হয় যে ইনপুটগুলো যদি, মানে এক্স অর এর ক্ষেত্রে কেমন হয়, ইনপুটগুলো যদি ভিন্ন ভিন্ন হয় তাহলে আউটপুট হয় ওয়ান, আর এক্স নরের ক্ষেত্রে আর উল্টাটা, এক্স ইনপুটগুলো যদি একই হয় তাহলে ওয়ান হয়, ভিন্ন হইলে জিরো হয়। তাহলে এখানে দেখো ইনপুটগুলো ভিন্ন যখন হয়েছে, জিরো আর ওয়ান ভিন্ন ভিন্ন ইনপুট, তখন ওয়ান আইছে, ওয়ান আর জিরো তখন ওয়ান আসছে, ভিন্ন ভিন্ন ইনপুটের জন্য ওয়ান, একই রকম ইনপুট দুইটাই জিরো তখন আউটপুট জিরো হয়েছে, দুইটাই ওয়ান আউটপুট জিরো হয়েছে। তাহলে এটা মূলত এক্স অর গেটের আউটপুট, এক্স অর এর। আর যদি একই রকমের জন্য ওয়ান আসতো আর ভিন্ন ভিন্নর জন্য জিরো আসতো তাহলে এক্স নর হইতো। সারা বিশ্বের সকল আইপি অ্যাড্রেস ও ডোমেন নেম নিয়ন্ত্রণ করে কোন প্রতিষ্ঠান? I C A N N. এই প্রতিষ্ঠানটা সারা বিশ্বের যত ডোমেন নেম এবং আইপি অ্যাড্রেস আছে এটা নিয়ন্ত্রণ করে। এটা একটা অলাভজনক প্রতিষ্ঠান এবং এর ফুল মিনিং হচ্ছে internet Internet Corporation for Assign Names and Numbers. এরপরে আঠারো নম্বর প্রশ্ন, ব্রাউজার যদি কোনো কারণে ইমেজ লোড করতে ব্যর্থ হয় তখন ইমেজের পরিবর্তে কোন টেক্সট ব্যবহার করা হয়? অল্ট টেক্সট ব্যবহার করা হয়। সিএসএস এর পূর্ণরূপ হচ্ছে ক্যাসকেডিং স্টাইল শিট, গরু নাম্বার এটা হবে ক্যাসকেডিং স্টাইল শিট। এরপরে একটা প্রোগ্রাম রয়েছে, সি প্রোগ্রাম রয়েছে। দেখো আমরা জানি এ প্লাস প্লাস বা I plus plus, এইটা মানে কি বোঝায়? আয়ের মানে এক বাড়া বোঝায়। হুম দেখো ইন ইন্টিজার এর মান ফাইভ, ইনিশিয়ালি এর মধ্যে ফাইভ আছে, বি এরপরে আরেকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করছে, এখানে এরপর লিখছে B equal A plus plus, তার মানে বির ভিতরে কার মান রাখছে? এ প্লাস প্লাস এর মান রাখছে। বির ভিতরে কার মান রাখছে? এ প্লাস প্লাস এর মান রাখছে। এ প্লাস প্লাস মানে কত? এর পাঁচ, এর সাথে এক বাড়বে, এ হলো পাঁচ ছিল, পাঁচের সাথে এক বাড়লে কত? ছয় হবে। কিন্তু এখানে প্রিন্ট করছে কার মান? এর মান আর বির মান। তাহলে এর মান কিন্তু বির ভিতরে বাড়ছে, আপ এমনি বাড়ে নাই, এমনি কিন্তু এর মান ফাইভ যা আছে তাই, কিন্তু বির ভিতরে অ্যাসাইন করা হয়েছে এর মান বাড়ার পরে, এক বাড়ার পরে যেটা সেটা, তাহলে এর মান পাঁচই থাকবে, বির মান খালি ছয় হবে। রাইট অ্যান্সার হবে পাঁচ আর ছয়, রাইট অ্যান্সার পাঁচ আর ছয়, খ নাম্বার হইতাছে। তাহলে বিশ নাম্বার যে ওইখানে একটা সি প্রোগ্রাম দেওয়া ছিল তার কিন্তু রাইট অ্যান্সার এ আর বির মান প্রিন্ট করতে গেছিল, এ আর বির মান হলো পাঁচ আর ছয় হবে।
এরপরে দেখো একুশ নাম্বার প্রশ্ন, একুশ নাম্বার প্রশ্ন প্রথমে সাতচল্লিশ বাই সেভেন আছে, আমরা একটু লিখে নিতেছি এটা। সাতচল্লিশে আসলে সেভেন দ্বারা ভাগ করলে উনপঞ্চাশ বাই সেভেন আছে, উনপঞ্চাশে সাত দ্বারা ভাগ করলে কত হয়? সাত হয়। এই যে উনপঞ্চাশ বাই সেভেন আছে এখানে দেখো উনপঞ্চাশ বাই সেভেন, তাহলে উনপঞ্চাশ বাই সেভেন মানে কিন্তু সেভেনই। এরপরে পাওয়ার করছে, কার পাওয়ার করছে? আঠারোরে তিন দ্বারা ভাগ করলে কত হয়? বিয়োগ চিহ্ন আছে, বিয়োগ দিলাম। আঠারোরে তিন দ্বারা ভাগ করলে কত হয়? আঠারোরে তিন দ্বারা ভাগ করলে তিন আড়া তিন ছয় আঠারো, ছয় হয়। আবার তিন রে তিন দ্বারা ভাগ করলে কত হয়? এক হয়। তাহলে ছয় থেকে একবার দিলে কত? পাঁচ। পাঁচ। এইটুকুর উপরে পাওয়ার হবে কি? এই যে পরের অংশ কমা দিয়ে যেটুকু আছে ওইটুকু পাওয়ার হবে। চোদ্দ রে চার দ্বারা ভাগ করলে বাক্সের যত হয় তত হবে পাওয়ার। চোদ্দ রে যদি চার দ্বারা ভাগ করো, দেখো তিন চার বারো, তাহলে অবশিষ্ট থাকে দুই, তাহলে দুই হবো পাওয়ার এখানে। এরপরে আছে কি? বিয়োগ আছে পাঁচ, এরপরে দুই আর দুই গুণাকার আছে, দুই দুগুণা চার হয়, এরপরে প্লাসের উনত্রিশ আছে। তাহলে এইখানে হলো সাত আর এখানে পঁচিশ আর পাঁচ তিরিশ, তিরিশ থেকে তিরিশ থেকে যদি লাস্টে আমরা কত কত বাদ যাইতেছে এখানে, লাস্টে উনত্রিশ ছিল, লাস্টে উনত্রিশ ছিল, পঁচিশ থেকে তিরিশ থেকে এই তিরিশ থেকে উনত্রিশ যদি বাদ দিই আমরা তাহলে মাইনাসের ওয়ান থাকে, মাইনাসের ওয়ান, তাইলে এখানে সাত আছে, সাত থেকে একবার দিলে তাহলে আ ছয়, ছয় আর চারে, ছয় আর চারে কিন্তু দশ হইতাছে। তাহলে রাইট আনসার কত? গরু, দশ, দশ হইতাছে কিন্তু এখানে। এটা কত নাম্বার প্রশ্ন? এটা ছিল একুশ নাম্বার। তাহলে একুশের রাইট আনসার কি? একুশের রাইট আনসার গরু, অর্থাৎ দশ আসতেছে কিন্তু ক্যালকুলেশন করে। এই যে ওইটুকুর ক্যালকুলেশন করলে যেটা হবে, কোনটি লজিক্যাল অপারেটর নয়? এই যে ডাবল এন্ড চিহ্ন দিছে এটা কিন্তু এন্ড গেট মিন করে, এই যে এটা অর গেট মিন করে, এটা হচ্ছে not get মিন করে, এই যে এটা কোনোটাই নির্দেশ করে না। গোড়া বাইশ নাম্বারের গোড়া right answer. Float data type মেমোরিতে চার বিট জায়গা নেয়। এরপর আর একটা প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামের আউটপুটটা কি হবে সেটা, প্রোগ্রামটির আউটপুট কত হবে? এস এর মান জিরো, এটা সাম, আর I equal one, I less than or equal ten, মানে আয়ের মান কত পর্যন্ত যাবে? টেন পর্যন্ত যাবে। এবং I equal I plus plus I plus one, মানে আয়ের মান এক করে করে বাড়বে, এবং S equal S plus one, মূলত এটা দ্বারার যোগফলের প্রোগ্রাম। এবং এটা কত পর্যন্ত দ্বারার যোগফল? এক থেকে দশ পর্যন্ত। এইটার মান কত? এটা এটা ছোটবেলায় তোমরা সূত্র পড়ছো, এন সংখ্যক স্বাভাবিক সংখ্যার যোগফল N into N plus one divided by two. N বলতে এখানে লাস্ট পদ, লাস্ট পদ দশ, আর দশের সাথে এক যোগ করলে এগারো, বাই হলো দুই, তাহলে পাঁচ দুগুণা দশ, পাঁচ এগারো পঞ্চান্ন। তাহলে এটা রাইট আনসার কি? পঞ্চান্ন। এরপরে আই এর মানের কি পরিবর্তন করলে আউটপুট তিরিশ পাওয়া যাবে, অপশনগুলো দেখে একটু চেক করতে হবে। এইগুলা তো সবগুলা একই রকম অপশন, এই যে ঘোড়া নাম্বার অপশনটা একটু চেক করবো আমরা। দেখো আই এর মান টু, দুই থেকে শুরু করছে এবং দুই করে করে বাড়ছে, তাহলে দুই থেকে শুরু করলে যদি দুই, চার, ছয়, আট, দশ এই পর্যন্ত যাবো প্রোগ্রামটা যদি রান করে, এই কন্ডিশনের আলোকে যদি প্রোগ্রাম রান করে, দেখো এইগুলার যোগফল কত হিসাব করো, যোগ দাও এখন তাহলে চার আর দুই ছয়, ছয় ছয় বারো, বারো আর আট বিশ, বিশ আর দশ তিরিশ। তাহলে গোড়া নাম্বার অপশনের জন্যই যোগফল তিরিশ আসবে। আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ সাবস্ক্রিপশন এবং ফলো করার কথা বলতে চাই আবারও, এবং তার আগে আরেকবার এই ফুল আনসারটা বলে দিতে চাই যে এখানে এই এই পৃষ্ঠার সবগুলো প্রশ্নের আনসার একসাথে। চোদ্দ নম্বরের খরগোশ, পনেরোর গরু, ষোলোর গরু, সতেরোর খরগোশ, আঠারো খরগোশ, উনিশের গরু, এরপরে বিশের খরগোশ, একুশের গরু, বাইশের ঘোড়া এবং তেইশের গরু, চব্বিশের কলা, পঁচিশের ঘোড়া। তো আসলে প্রশ্ন সলভ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ প্রশ্ন সলভের মাধ্যমে তুমি বুঝতে পারো যে কোন কোন জায়গায় তোমার গ্যাপ আছে, এবং সেই শেখাটা আসলে মানুষ, আমরা যখন কোনো কিছু আটকে গিয়ে শিখি সেই শেখাটা মানুষের বেশি মস্তিষ্কে বেশি থাকে, বেশি সময় যাবত এটা স্থায়ী হয়। এজন্য প্রশ্ন সলভ করা গুরুত্বপূর্ণ বিষয়। এরকম তোমাদের আরও অন্যান্য সাবজেক্টের question solve plus lecture video M C Q C Q এর সমাধান পেতে গ্র্যাভিটি স্কুল অফ সায়েন্সের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে সাবস্ক্রিপশন এবং ফলো করে থাকার জন্য অনুরোধ রেখে আজকের মতো এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।